নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি প্রিয়াঙ্কা, প্রতিদিনের মতন আজকেরও চলে এলাম আরও একটি সুন্দর ব্লগের সাথে। আর আশা রাখি আমার সকল বন্ধুরা অনেক ভালো আছো। সবাইকে অনেক অনেক welcome জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এখন ঘড়ি কাটার সময় সকাল 7:15। তো চলো, কালকেরও কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়েছে, ভীষণ বৃষ্টি, অনেক মানে অনেকটা সময় ধরে বৃষ্টি হয়েছে আর ঝড়ও হয়েছিল। তো যাই হোক, কালকে কিন্তু কারেন্ট চলে গেলেও আবার কিন্তু ওই মাঝরাতের দিকে আবার চলে এসছে। আর এই যে সকাল থেকে এখনও ব্রাশ হয়নি, সবে উঠে এই যে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। আজকে কিন্তু ছেলে উঠে পড়েছে সকাল সকাল, রাতে ঘুম ওর ভালো হয়েছিল, একটু সকাল সকাল উঠে পড়েছে। তো যাই হোক, আর আমি এগুলো তো এত সুন্দর করে সময় নিয়ে গোছাচ্ছি। দেখো, গোছাতে কিন্তু অনেকটা সময় যায়, আর যারা গোছায় তারা কিন্তু সকলে জানো। আর আমাদের ঘরে যে আমাদের মানে ছেলেরা আছে, তো ওরা কিন্তু এইসব নষ্ট করতে বেশি টাইম নেয় না, ওরা এক সেকেন্ডের মধ্যে সব এদিক ওদিক করে দেয়। তো যাই হোক, আমাদের তো কাজ একটু গুছিয়ে রাখা সুন্দর করে, আর ওদের কাজ সুন্দর করে এরকম লণ্ডভণ্ড করে রাখা। তো তারপরে চলে এসেছিলাম ব্রাশ করতে। আর আমার আগে কিন্তু আজকে আমার বাবুর ব্রাশ হয়ে গেছে। আর এই যে দেখো পড়তে বসে গেছে কি সুন্দর। তো পড়তে বসে আগে আজকে এই যে ড্রয়িং করছিল, মানে এইগুলোতে রং করছিল ও, ঠিক ড্রয়িং নয়, মানে এটাতে রং করছিল। আর রং করতেও খুব ভালোবাসে এরকম। ভাবছিলাম ওকে ড্রয়িং ক্লাসে ভর্তি করবো, কিন্তু ওরও ইচ্ছে আছে, তো দেখা যাক এই সপ্তাহের দিকে একবার ওকে নিয়ে যাব। তো যাই হোক, এখন চলো ঘড়ির কাঁটাতে তোমাদেরকে সময় দেখাই। 7:15 থেকে এই যে এখন 8:15 হয়ে গেছে। ছেলের সঙ্গে একটু সময় দিতে হয়, একটু পড়াশুনো করে ওকে একটু সময়ের কথা বলতে গিয়ে তোমাদেরকে না আমাদের আজ থেকে 5 বছর আগেকার সে দিনগুলোর কথা একটু বলি ছোট্ট করে। তো এমনিতে আগেও বলেছি তোমাদেরকে, তবুও আজকে একটু বলতে ইচ্ছে করছে। একটা সময় জানো তো, এই যে এত কিছু আমাদের রুমে, একটা সময় কিন্তু আমাদের রুমে এত কিছুও ছিল না।
ওই আমাদের একটা রুম ছিল, মানে তোমার দাদাভাই একা থাকতো, সিঙ্গেল একটা রুম আর সিঙ্গেল একটা বেড, মানে সিঙ্গেল একটা বেড পড়ার মতন একটা ছোট্টখাটো রুম। ওই রুমটাতে ভাড়া নিত 500 টাকা করে। তো দাদাভাই থাকতো। তো বিয়ের আগে আমাকে কিন্তু জিজ্ঞেস করেছে যে এই রুমে আমি মানিয়ে নিতে পারবো কি না। তো আমিও বলেছি ঠিক আছে, মানিয়ে নেওয়ার চেষ্টা করব। তারপরে ওই বিয়ের পরে ওই ছোট্ট রুমটাতে থাকতাম। আর কয়েকটা জিনিস ছিল আমার, একটাই মাত্র আসবাবপত্র ছিল মনে আছে, ওই আলমারিটাই ছিল, আর বিশেষ কিছু সেরকম ছিল না, কারণ রুমই তো নেই, জিনিস কোথায় রাখবো। আর হ্যাঁ, তবে ওখানকার ওই আশেপাশে দুটো ফ্যামিলির সাথে এতটাই আমাদের মানে সম্পর্কটা এতটাই ভালো হয়ে গেছিলো। তবে ওইখানে অনেকটা বছর ছিলাম, অনেক বছর বলতে হ্যাঁ 2.5 বছরের মতন ছিলাম ওখানে। আমার ছেলের ঠিক 1 বছর বয়স, তারপরে ওখান থেকে চলে আসি। চলে আসার কারণটাই ছিল আমাদের মানে জলের সমস্যার জন্য। ছোটো রুম থেকে পাশের রুমটাও আমরা একটা ভাড়া নিয়েছিলাম, ওই রুমের পাশে একটা রুম ছিল, ওইটা 800 টাকা নিত, ওটাতে ছিলাম ছেলে হওয়ার পর, কারণ ওরও অনেক জিনিস বেড়ে গেছিলো।
তারপরে বাচ্চাদের একটু খেলার জন্য ওদের একটু স্পেস দিতে হয়।
জলটা অনেকটা দূর থেকে বয়ে নিয়ে এসে আমাদের ইউজ করতে হতো। পুকুর ছিল কিন্তু পুকুরের জল ইউজ করা যেত না, এই জন্য রুমটা ছেড়েছি। কিন্তু ওই যে ওখানকার মানুষগুলোকে কিন্তু এখনও মিস করি, মানে ওই ফ্যামিলিগুলোর সঙ্গে এতটাই আমাদের মানে ভালোবাসার সম্পর্কগুলো তৈরি হয়ে গেছিলো যে এখনও ভুলতে পারি না। মাঝে মাঝে গিয়ে দেখা করে আসি, আর ওরাও খুব মিস করে। আমার ছেলেকে ভীষণ ভালোবাসতো। আর এই দেখো এখন আমরা থাকি বর্তমানে এত বড় একটা রুমে, মাত্র তিনজন। কোথায় ছিলাম 500 টাকার রুম, আর এখন এইটা 5000 টাকা করে নেয়। তো এই রুমটাও নেওয়ার সেরকম আমাদের কোনো ইচ্ছে ছিল না। একটা সময় বন্যা হয়েছিল, তো এইখানে বন্যা হয় মাঝে মাঝে, আর ঘরটর অনেকে ডুবে যায়। তো যেখানে ভাড়ায় থাকতাম ওখানে কিন্তু রুমে জল উঠে গেছিলো, বাচ্চা নিয়ে ভীষণ কষ্ট হচ্ছিলো। তো সেই মুহূর্তে আমরা রুমটা চেঞ্জ করে এখানে চলে আসি। আর এখানে ওই সময়টা কিন্তু এই মানে এত টাকা করে ভাড়া ছিল, মানে হঠাৎ কী করবো আর পাইনি, তো এই রুমটা নিতে বাধ্য হই। না হলে কিন্তু আমাদের ইচ্ছেই ছিল না যে এত টাকা দিয়ে ভাড়ায় থাকি। কোথায় থাকতাম 500 টাকা, তারপরে ছিলাম মনে হয় 1500 টাকা, তো তারপরে একেবারে 5000 টাকা। একটা সময় সত্যি আমার ভীষণ কষ্ট হতো থাকতে, আর সবসময় ভাবতাম যে সত্যি মানে বিয়ে তো করে নিয়েছি, যেহেতু নিজে পছন্দ করেছি তার জন্য তো ওকেই বিয়ে করেছি। ভেবেছিলাম যে হ্যাঁ ঠিক আছে মানিয়ে নেবো, সব কিছু ঠিক আছে, মানিয়েও নিয়েছি, সব কিছু ঠিক আছে। কিন্তু ওই যে দিন দিন ভীষণ আমাদের মানে প্রবলেম বলতে কি ওই থাকার প্রবলেম এটাই। তারপরে আর ওর ইনকাম ছিল তখন 5000 টাকা, 5000 টাকা ইনকাম করতো, তাই আমরা 500 টাকার রুমেই ভাড়া ছিলাম। তখন সব কিছু মানিয়ে নিতাম, কিন্তু তবুও আমাদের ভীষণ কষ্টে থাকতে হতো। আর এই মাঝখানে কয়েক বছরের পর দেখো আমাদের মানে জীবনে এতটাই চেঞ্জ হয়ে গেছে। ওই যে কথায় বলে না যে সময়ের সাথে সাথে জীবনের অনেক পরিবর্তন আসে, সেটাই কিন্তু আমাদের জীবনে সত্যি দেখলাম। হ্যাঁ, শুরুটা হয়তো আমরা একেবারে মানে জিরো থেকেই শুরু করেছিলাম, তারপরে একটু একটু করে সবার আশীর্বাদে হয়তো হচ্ছে। অনেক স্বপ্ন থাকে, সেটা আমাদেরও স্বপ্ন আছে, জানি না স্বপ্ন পূরণ হবে বা কী। তবে এখন আমার যেটা মনে হয় যে জীবনে অনেক কঠিন সময় আসবে, তবে ওই সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের ধৈর্য সহকারে জীবনের হালটাকে শক্ত করে ধরে রাখতে হবে। আর ঠিক দেখবে একদিন ওই কঠিন সময়টাও পেরিয়ে যাবে। আর তোমাদেরকে একটুখানি আমাদের ছোট্ট করে একটু জীবনের গল্প একটু বললাম, তবে অনেক অনেক কথা থাকে, সেগুলো কি আর এইভাবে একটা ছোট্ট ব্লগের মধ্যে বলা যায় বলো? তো ঘর তো আমার গোছানো থাকে প্রত্যেক দিন, আর ঘর দেখো সুন্দর করে পরিপাটি করে আজকেরও গুছিয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছিলাম একটু জল খেতে, কারণ রান্না বান্না করবো, সবজি কাটবো, তার জন্য একটু জল টল খেয়ে নিচ্ছি। অনেকক্ষণ আগে জল খেয়েছিলাম, আর খাইনি, কাজ করছিলাম আর ভীষণ ঘেমে যাই। আর আজকে না ওয়েদারটা এতটাই সুন্দর, তোমাদেরকে কি বলবো, বেশ ঠান্ডা ওয়েদার। তো চলো রান্না বান্না করে নিই। আর একেবারে এখন আর তোমাদের সঙ্গে অন্য মানে শেয়ার করবো না কিছু, কারণ একটু দেরি হয়ে গেছে। রান্নাবান্না সেরে আবার তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর আজকে বিশেষ কিছু রান্না করব না, টক করব আর বেগুন ভাজা আর সবজি তরকারি। আর এখানে দেখো বাইরের ওয়েদারটা এত সুন্দর, তোমাদেরকে সত্যি বলছি, মানে সেরকম গরম নেই আজকে। আর আজকের বুধবার। তো চলো স্নান টান করে চলে এসেছি এখানে। আর দেখো ছেলের কাণ্ড, ছেলে এই যে জামা পরাচ্ছিলাম, ওর কাদা কুতো লাগছে, তার জন্য এত হাসি। আর বিছানার অবস্থা দেখেছো কী করেছে, আর কি বলবো। আর হ্যাঁ, এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছিলে, আমার সঙ্গে ছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারে যে সকল বন্ধুরা প্রথম, তো তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর একটা করে লাইক করে দিও বন্ধুরা। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে ব্লগটা এখানেই রাখছি। সবাই খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নতুন আরেকটি দিনে। টাটা।